মিয়াজাকি আম বিশ্বের সবচেয়ে দামি আম। অপূর্ব সুন্দর এর গায়ের রং। এটি একটি ঔষধি আম, তাই এটি দামি আম। এই আম ছাদ বাগানে চাষ করা যায়। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে মিয়াজাকি আম কিভাবে আমার ছাদ বাগানে আমি চাষ করেছি আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। দুই হাজার তেইশ সনের আগস্ট মাসে একটি কলম লাগিয়েছিলাম আমি। প্রথম বছর কোনো ফলন হয়নি। দুই হাজার চব্বিশ সনের জানুয়ারি মাসে আমার গাছে প্রথম মুকুল আসে। আমার এই গাছ জুড়ে প্রচুর মুকুল আসছিল। এই মুকুলে আমি কোনো কীটনাশক বা কোনো কেমিক্যাল সার কোনো কিছু আমি ব্যবহার করিনি। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে যে মুকুল আসছিল সেই মুকুলগুলো জানুয়ারির শেষ সপ্তাহে ফুটতে শুরু করে। আমি সেই মুকুলে নিয়মিত পানি স্প্রে করেছি যাতে মুকুল শুকিয়ে ঝরে না পড়ে। আম গাছে মুকুল ফোটার সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মুকুল যখন ফুটতে শুরু করে তখন প্রচুর পোকামাকড়ের আক্রমণ হয়। পোকারা মুকুলের রস খেয়ে ফেলে, আস্তে আস্তে মুকুল শুকিয়ে ঝরে যায়। এজন্য নিয়মিত পানি স্প্রে করে সেটাকে রক্ষা করা সম্ভব। তবে আমি এই পানির সাথে মাঝে মাঝে হলুদের পানিও স্প্রে করেছি যাতে পোকামাকড় থেকে এটাকে রক্ষা করা যায়। ফেব্রুয়ারি মাসে আস্তে আস্তে গরম পড়তে থাকে, যে কারণে গরমে মুকুল শুকিয়ে যায়। এই ফেব্রুয়ারি মাস থেকে আমার মুকুল ফুটে সেখান থেকে গুটি বের হওয়া শুরু হয়েছে। আর ছোট ছোট গুটিগুলোকে যদি একটু পানি স্প্রে করে রাখা যায়, গুটিগুলো খুব দ্রুত বড় হয় এবং টিকে যায়। এই গুটি থেকেই এক সময় আম হবে এবং এই আমগুলো আস্তে আস্তে বড় হতে থাকে। আমের গুটিগুলোতে নিয়মিত পানি স্প্রে করলে গুটিগুলো ঝরে পড়া রোধ করবে। ফেব্রুয়ারি মাসের শেষ দিকে গুটিগুলো যখন আস্তে আস্তে বড় হতে শুরু করে তখন এই গুটিগুলো থেকে একটু একটু লাল রং বের হতে শুরু করে। আমি আমার এই ছোট্ট গাছটি থেকে প্রচুর আম পেয়েছি এবছর। আমগুলোর সাইজ মোটামুটি মাঝারি ধরনের, দু থেকে তিনটি আমি এক কেজি পরিমাণ হয়। যেগুলো একটু বড় সাইজের হয় সেগুলোতে দুটি আমি এক কেজি পরিমাণ। আমগুলো লাল বর্ণ ধারণ করার পরে আস্তে আস্তে পাকতে শুরু করে, এটা মে মাসে। এই এপ্রিল মাসে আম দ্রুত বড় হচ্ছে। প্রতিটি আম অপূর্ব সুন্দর দেখতে, এর ঘ্রাণে মন ভরে যায়। অনেক আম এখানেও আছে, পাতার ফাঁকে ফাঁকে প্রচুর আম আছে, এখানেও আছে, অনেক আম ধরে আছে। দর্শক, মিয়াজাকি আম একটি ওষুধি আম। ক্যান্সারের মতো জটিল অসুস্থতায় এই আম বেশ কাজে লাগে। আম একটু বড় হলে ব্যাগিং করা খুবই জরুরি। এই আম পোকাদের কাছে খুব প্রিয়, বিশেষ করে মাছি পোকা, ভোমরা এই আমে হুল ফোটায়। আর হুল ফোটালেই প্রতিটা আমের ভিতরে পোকা বের। এই আমের সুমিষ্ট ঘ্রাণ পোকাদের কাছে খুবই প্রিয় একটি ঘ্রাণ। আমি মার্চ মাসের মাঝামাঝিতেই আম ব্যাগিং করে ফেলেছিলাম। আমার আমগুলো এখন অনেকটা দেখতে হৃষ্টপুষ্ট এবং বড় হচ্ছে, খুবই দ্রুত বড় হচ্ছে। এটা মে মাস। এই মে মাসে আমার পুরো গাছের আম লাল বর্ণ ধারণ করে কোনো কোনো আম পেকে গেছে। আজ আমি আম হারভেস্টিং করব। এই আম হারভেস্টিং করার মুহূর্তটি অত্যন্ত আনন্দের এবং খুব সুন্দর একটি মুহূর্ত। মিয়াজাকি আম হারভেস্ট করছি নিজের বাগান থেকে। খুব আনন্দের দিন আজকে আমার।
মাশাআল্লাহ। আরেকটা। আরেকটা। আম দুটো এদিকে রাখি। প্রিয় দর্শক, আমার বাগানের এই মিয়াজাকি আম আমি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষ করেছি। আমি কোনো কেমিক্যাল সার, কীটনাশক কোনো কিছু ব্যবহার করিনি। সম্পূর্ণ প্রাকৃতিক এবং জৈব পদ্ধতিতে আমি এই ফল উৎপাদন করেছি। কীটনাশক কিংবা কেমিক্যাল সার ব্যবহার করলে হয়তো ফলন একটু বেশি পেতাম, কিন্তু আমি মনের সন্তুষ্টি পেতাম না। তাই আমি আমার প্রিয়জনদের মুখে বিষমুক্ত খাবার তুলে দেওয়ার লক্ষ্যেই সম্পূর্ণ জৈব উপায়ে আমি এই চাষ করেছি। দর্শক, আপনিও এইভাবে ছাদ বাগানে মিয়াজাকি আমের চাষ করতে পারেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সাথে ছাদ বাগানের অন্য কোনো গাছ থেকে ফল পাড়ার দিন। সে পর্যন্ত ভালো থাকুন।